ফাইনাল খেলা, প্রতিদ্বন্দ্বী দল দুটি শক্তিশালী বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। বল করবেন জনসন, ব্যাট করবেন বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান। বল করলেন একটু খাটো লেন্থের dancing down the wicket, lofted off drive over the top, ball চলে গেল লং অফ অঞ্চলের উপর দিয়ে সীমানা বাইরে এবং বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন। বাংলাদেশ, সাবাস বাংলাদেশ।
ওকে ভাই,
এটি বাঙালি জাতির জন্যে, বাংলাদেশের জন্যে, বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্যে অনেক বড় গর্বের, অনেক বড় গৌরবের, অনেক বড় পাওনা, অনেক বড় স্বীকৃতি, অনেক বড় পুরস্কার। এ এক ঐতিহাসিক ঘটনা, এ এক ঐতিহাসিক মুহূর্ত।
জোরে একটা হাততালি হয়ে যায়। আমি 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 ভাইয়াকে সামনে রেখে জাস্ট বলছি যে আসলে।